পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আজকে 26শে অক্টোবর 2025 আজকে পেঁয়াজের পাইকারি দাম কত চলছে এবং এই দামগুলি বিভিন্ন পাইকারি বাজারের মান্ডি মডাল প্রাইস বা গড় দাম প্রতি কুইন্টাল বা 100 কেজি হিসেবে পাইকারি দাম নির্ধারণ করা হয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ধরনের খবরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যদি প্রতিটি জেলার বাজারের পাইকারি দামের দিকে লক্ষ্য করি তাহলে প্রতি 100 কেজির হিসেবে আসানসোল পশ্চিম বর্ধমান 1475 থেকে 1600 টাকা, ইংলিশ বাজার মালদা 1500 টাকা, বারুইপুর ক্যানিং দক্ষিণ 24 পরগনা 1950 টাকা, বারাসাত উত্তর 24 পরগনা 1900 টাকা, বড়বাজার পোস্তা বাজার কলকাতা প্রায় 1838 টাকা, বলরামপুর পুরুলিয়া 2400 টাকা, বীরভূম বাজার বীরভূম 2200 টাকা, শামসি মালদা 1500 টাকা, পান্ডুয়া হুগলি 1300 টাকা, কালনা সাব মার্কেট ইয়ার্ড পূর্ব বর্ধমান 2000 টাকা, এগরা কাঁথি পূর্ব মেদিনীপুর 1500 টাকা। এটি পাইকারি দাম, হোলসেল মান্ডি প্রাইস, যা কুইন্টাল 100 কেজি হিসেবে হয়েছে। খুচরো বাজারে এর চেয়ে দাম সাধারণত কিছুটা বেশি হয়। বাজার ও পণ্যের ভিন্নতা অনুযায়ী দামের তারতম্য হতে পারে। ধন্যবাদ।